আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। দুবাইয়ে কোন ভিসার দাম কত এবং খরচ কেমন, দুবাইয়ে ভিজিট ভিসা, কর্মী ভিসা, রেসিডেন্সিয়াল ভিসা, আরও প্রায় ছয় ক্যাটাগরির ভিসা আছে, সবগুলোর খরচ কেমন, কতদিন মেয়াদ, কতদিন আপনারা এই ভিসায় গেলে দুবাইতে থাকতে পারবেন, সব কিছু এই ভিডিওতে বলবো ইনশাল্লাহ। পুরো ভিডিওটি দেখবেন যদি দুবাই যেতে চান। আশা করি আপনারা অনেক অনেক উপকৃত হবেন। তার আগে আপনাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে। দুবাই ভিসার ধরন ও খরচ বাংলাদেশ থেকে বাংলাদেশি টাকায় চলুন আমরা দেখে আসি। দুই হাজার পঁচিশ সালের জন্য বাংলাদেশি নাগরিকদের দুবাইয়ের বিভিন্ন ভিসার ধরন ও আনুমানিক খরচের তালিকা নিচে দেওয়া হলো, আপনারা দেখুন। নাম্বার ওয়ান, পর্যটন ভিসা, তিরিশ দিনের সিঙ্গেল এন্ট্রি ভিসা, বয়স পঁয়ত্রিশের নিচে প্রায় সতেরো হাজার টাকা বাংলাদেশি টাকায়, বয়স পঁয়ত্রিশের উপরে প্রায় চোদ্দ হাজার পাঁচশো টাকা। শর্ত, পুরুষ প্রার্থী, ভিজিটিং কার্ড ও অন্যান্য দেশের ভিসার কপি প্রয়োজন। ষাট দিনের সিঙ্গেল এন্ট্রি ভিসা প্রায় বাইশ হাজার পাঁচশো টাকা। তিরিশ দিনের মাল্টিপল এন্ট্রি ভিসা প্রায় তিরিশ হাজার টাকা। ষাট দিনের মাল্টিপল এন্ট্রি ভিসা প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা। দ্বিতীয়, দীর্ঘমেয়াদী পর্যটন ভিসা, যেমন পাঁচ বছর মাল্টিপল এন্ট্রি ভিসা ফি প্রায় দেড় লক্ষ টাকা সিকিউরিটি ডিপোজিট সহ। ভ্যালিডিটি প্রতি বছর নব্বই দিন পর্যন্ত অবস্থান, প্রতি বছর নব্বই দিন পর্যন্ত। শর্ত, bank statement, visiting card, travel insurance প্রয়োজন এই ভিসার জন্য। তৃতীয় number, resident visa, visa fee প্রায় তিন লাখ তিরিশ হাজার টাকা, ভ্যালিডিটি তিন বছর। শর্ত, দুবাইতে অবস্থান অবস্থান করে ভিসা প্রক্রিয়া সব আপনার সম্পন্ন করতে হবে। নাম্বার চার, সবচেয়ে গুরুত্বপূর্ণ কর্মসংস্থান ভিসা বা এমপ্লয় ভিসা, ভিসা ফি প্রায় তিন হাজার থেকে পাঁচ হাজার দিরহাম বাংলাদেশি টাকায়, যেটা আশি হাজার থেকে এক লক্ষ তিরিশ হাজার টাকা। শর্ত হচ্ছে ইউএই বা আরব আমিরাত ভিত্তিক নিয়োগকর্তার মাধ্যমে আবেদন করতে হবে, যেটা আমরা স্পন্সর বা এজেন্সি বা এজেন্ট বলে থাকি। পাঁচ নাম্বার, পারিবারিক ভিসা, যেটা আমরা ফ্যামিলি ভিসা বলি, ভিসা ফি প্রায় এক হাজার থেকে আড়াই হাজার দিরহাম পর্যন্ত, যেটা বাংলাদেশি টাকায় তিরিশ হাজার থেকে পঁচাত্তর হাজার টাকা ভিসার ক্যাটাগরি বাগে। এখানে শর্ত হচ্ছে স্পন্সর স্বামী, স্ত্রী, সন্তান, পিতামাতা হতে হবে। আবেদন প্রক্রিয়া, ভিসা এজেন্ট বাংলাদেশে বিভিন্ন ভিসা এজেন্টের মাধ্যমে আবেদন করা যাবে, অথবা দুবাই দূতাবাস ঢাকায় বারিধারায় অবস্থিত দুবাই দূতাবাসের মাধ্যমে সরাসরি আবেদন করা যাবে। একটু গুরুত্বপূর্ণ তথ্য দিই কিছু। ভিসা ফি, ভিসার ধরন ও এজেন্টের উপর নির্ভর করে ভিসা ফি পরিবর্তন হতে পারে, অনেক সময় এজেন্ট কম বেশি নিতে পারে। প্রক্রিয়ার সময় সাধারণত তিন থেকে সাত দিনের মধ্যেই আপনার ভিসা উত্তোলন হওয়া সম্ভব। অনেক সময় দেখা যায় দুই থেকে তিন সপ্তাহ পর্যন্ত লেগে যায়। আপনি যদি নির্দিষ্ট ভিসার ধরন বা আবেদন প্রক্রিয়া সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের এই ভিডিওর নিচে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আপনাদেরকে সম্পূর্ণ ডিটেলসে বলা হবে। যদি এ ধরনের ইনফরমেশনমূলক ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ দেখা।